হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি।
বিট্টু দাও তো, বাদাম বিট্টু দাও তো, বাদাম
বাদাম বিস্কুট খাইনি, তুমি যে আমন্ড খেলে না, আমি আমন্ড খেলাম, তোমাকে খাইয়ে দিলাম না আমি, ওটা খেয়েছি। তুমিও বাদাম খেয়েছো, আমিও খেয়েছি।
তুমি বাদাম দাও।
ওই যে তোমার বাদামটা। গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং বলো।
হুম হুম।
আসো এই ঘরে আসো। তো আজকে ছেলে, এই তো এখন সাড়ে দশটার মতো বাজে, ছেলে উঠেছে।
এখানে বসো তো, এখানে বসো, আমার লাইফে বসো।
তোমার গাড়িতে বসবো? আচ্ছা তুমি আরেকটু বড় হও, তখন তোমার গাড়িতে বসবো, তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবে। ওর গাড়িতে, ওর বলে যে বারবার যে আমার গাড়ির পেছনে বসো, আমাকে নিয়ে ও বেই বেই করতে যাবে।
আমি কি
কত বড় হয়ে গেছে।
বড়, আমি বড় না,
হুম, তুমি অনেক বড় হয়ে গেছো। তুমি মামামের মতো পাপার মতো যখন বড় হয়ে যাবে, তখন মামামকে নিয়ে বেই বেই করতে যাবে গাড়িতে করে। নিয়ে যাবে? কোন গাড়িতে করে যাবে? কার গাড়ি? থার গাড়ি নাকি তোমার স্কুটার না মোটর সাইকেল? কিসে করে নিয়ে যাবে মামামকে? হুম, কোন এটা গাড়ি করে নিয়ে যাবে?
এটা করে এটা
আচ্ছা কোথায় নিয়ে যাবে মামামকে বলো, কোথায় নিয়ে যাবে? কোথায় নিয়ে?
অন্য কোথাও যাব,
অন্য কোথাও তো নিয়ে যাবে, জায়গার নাম কি? কোন জায়গায়? বেইবে
মারতে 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 নিয়ে যাবো এই ঘুমতে,
ও মাঠে নিয়ে যাবে এই ভুম ভুম গাড়িতে করে?
মাঠে নিয়ে যাবো না, আমি ফি দেখতে যাবো।
তাহলে তাহলে
ঘুম ধরে ফি ফি ঘুম বুম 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 পরে হবে, তখন হচ্ছে বুম বুম আস্তে আস্তে হবে বুমটা।
ও ফিস দেখতে। আচ্ছা আচ্ছা, তুমি সায়েন্স সিটি, সায়েন্স সিটি। হুম, আচ্ছা তুমি সায়েন্স সিটি, তুমি আচ্ছা মামামকে সায়েন্স সিটিতে নিয়ে যাবে। ওখানে ওরকম করবে না, উল্টে পড়বে গাড়ি, কিন্তু উল্টে পড়বে। হুম, তুমি সিটি সেন্টার নিয়ে যাবে মাম্মামকে? নিয়ে যাবে? পিঁপড়া, এই যে পিঁপড়া দেখলেই হলো, খালি পিঁপড়া দেখলে পিঁপড়া মারার জন্য রেডি। এই গাড়িটা বাঁধলো কেন?
এটা নাও,
কি হয়েছে গাড়ি? পিঁপড়া দেখে চলে আসছো?
চলে নাও,
ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ? ভয় পাওয়ার কিচ্ছু নেই তো, ওগুলো ছোট্ট পিঁপড়া, কু একদম কুট্টি পিঁপড়া, দেখাই যাচ্ছে না। বলে যা পিঁপড়া
যা যা পিলা,
আমার কাছে আসবে না, মাম্মাম কিন্তু বকে দেবে।
আমার সাথে হবে না, বাবা কিন্তু বকতে দেবে,
হুম, তোমার মুখে আমন লেখে আছে।
মন রেখে আছে।
এই যে পড়ে যাবে গাড়িটা, তুমি গাড়িতে বসে চালাও, গাড়িটা বসে চালাও,
আচ্ছা না,
একদম বাইরে। তুমি গাড়ি চালাও, তুমি আরাম করে গাড়ি চালাও।
একদম বাড়ি একদম।
হুম, তো তুমি তাহলে শোনো আমি কি বলছি।
Thank you,
welcome. আচ্ছা চন্দা হেতু আমাকে গানটা শোন।
thank you বলো, thank you.
Thank you.
A
Welcome. উলি বাবুলি আমার ছোনা বাচ্চা। এখন তুমি বলো তো চান্দা হেতু গানটা করো। চান্দা হেতু
আমি উল্টা
চান্দা হেতু, আস্তে আস্তে চালাবে উল্টো দিকে। ওরে বাবা রে, আবার করো চান্দা হেতু, জোরে করো, জোরে জোরে। আঁখো কা তু, শোনা বাবা। আবার তুমি হ্যাঁ এবিসিডি সংসটা করো, ভালো করে করো, করবে? হ্যাঁ ওটা তো এবিসিডি সংস আমি জানি তো, তো তোমাকে করতে হবে। তো যাই হোক, ওকে এখন হ্যাঁ ভাত খাইয়ে দেই। তো সকালের এখন খাওয়া দাওয়া করব। এখানে আছে ডাল, মুসুর ডাল আছে, পেঁপে দিয়ে করা হয়েছে, আলু সেদ্ধ আর হচ্ছে কাঁঠালের বীজের ভাজা।
অন্য দাও দেবো।
তো চলো খেয়ে নেই, এদিকে ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট। তুমি কি করছো? দাদার কোলে উঠেছো? ওই যে জামার মধ্যে কি লাগলো পিছনে দেখো তো,
কি লাগলো দাদা?
কি লেগেছে? কিচ্ছু লাগেনি।
কিচ্ছু লাগলো দাদার জন্য কিচ্ছু লাগে।
আচ্ছা, ওরে বাবা, কিচ্ছু লাগেনি ওর। চলো স্নান করবে না গা হাত পা মুছবে, কি করবে? এই ওঠো ওঠো ওঠো, চলো উপরে চলো, ওঠো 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 ওঠো, চলো। কাকে রাগ দেখাচ্ছ রে?
দাও
এটা নাও, এটা নাও।
ওই ওই ওই,
ওর মধ্যে জল আছে তো, এগুলো কেটে দেখতে হবে।
খালি দুষ্টুলিপনা। চলো স্নান করবে, চলো, তারপরে ভাত খাবে, ঘুগনি দিয়ে ভাত খাবে, ঘুগনি দিয়ে খাবে।
ও ঘুগনি, ঘুগনি।
হুম, ঘুগনি, ঘুগনি দিয়ে খাবে ভাত।
আচ্ছা।
চলো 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 বাবা,
দাও
ওটা থাক, দাদা কাজ করছে।
দাও দাও
এত রাগ করছো কেন? কেন রাগ করছো?
দাও।
ও বাবা, রেগে যাচ্ছ? ও বাবা।
উপরে আছো
এদিকে আমারও স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে বুইকেও স্নান করিয়ে দিয়েছি।
আছো
এটা কার সঙ্গে কথা বলছিলে? মোনা পিপি আসছিল
মনে থেকে আছে।
তাই। তো যাই হোক, এখন ওকে ভাত খাওয়াবো। এই যে শোনো, আমি একটা কথা বলি তোমাকে, শোনো। মামাম তোমাকে কি বলে ডাকে? কি বলে ডাকে মামাম? কি বলে ডাকে তোমাকে?
হ্যাঁ
কি বলে ডাকে মামাম?
হ্যাঁ বুই কি অবস্থা?
কিভাবে ডাকে? কি অবস্থা? আচ্ছা এবার বলো, পাপা তোমাকে কি বলে ডাকে? পাপা কিভাবে ডাকে?
পাপা কিভাবে ডাকে? কি বলে?
বাটুল বলে না, টুটুল বলে না।
দুষ্টুলি বলে। কিভাবে ডাকে তোমাকে? কিভাবে ডাকে বাবা? এই দুষ্টুলি বলে ডাকে?
হ্যাঁ
দাদু কিভাবে ডাকে?
দাদু ভাই,
দাদু ভাই। বলো তো এবার ঠাকুরদা কি বলে ডাকে তোমাকে?
দাদা আছো।
দাদা আসো। কে ওকে কি নামে ডাকে ওটাই ও বলছে, এতক্ষণ ধরে আমার সঙ্গে গল্প করছিল, তাই না? চলো এখন ভাত খাবে। কি দিয়ে ভাত খাবে? বলে ঘুগনি, পাবদা মাছ। পাবদা মাছ খাবে? হ্যাঁ
আমি বুমটা ঢুকাই, বুমটা ঢুকাই, আমি বুমটা।
হ্যাঁ হ্যাঁ, বুমবুমটা সাজিয়ে রাখো, চলো এখন নিচে গিয়ে খাবে।
এইটা।